শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata High Court এ। Supreme Court এর নির্দেশে এসএসসির যে দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া হয়েছে তাতেও ব্যাপক দুর্নীতি হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করছেন এই Kolkata High Court এর আইনজীবী শমীক বাগচী মহাশয়। তিনি বলছেন যে এর বিরুদ্ধেও মামলা হবে, আর এই রাজ্য সরকারের পুরো ক্যাবিনেট তারা জেলে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কি বলেছেন শমীক বাগচী মহাশয়, আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
না দেখুন, এখানে আপনি যেটা বলছেন সেটা একটা পার্ট। এখানে অনেকগুলো ঘটনা হয়েছে। প্রথমত হচ্ছে যে Supreme Court এর অর্ডারে যাদের 40 বছর প্লাস হয়ে গেছে, মানে 16 সালে পরে যারা পরীক্ষা, 16 সালে যারা পরীক্ষা দিয়েছিল, যাদের সেই এজটা পার হয়ে গেছে, Supreme Court এর অর্ডারে নন টেন্টেড যারা, তারা পরীক্ষায় বসতে পারবে। কিন্তু এখানে ছোট বাচ্চা পরীক্ষা দিয়েছে, শাশুড়ি পরীক্ষা দিয়েছে, মা পরীক্ষা দিয়েছে। তার থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই পরীক্ষার মধ্যে দেখা যাচ্ছে একটা চরমতম দুর্নীতি হয়েছে। কি দুর্নীতি? যেখানে Supreme Court পরিষ্কার বলে দিয়েছিল যে একজনও টেন্টেড ক্যান্ডিডেট, মানে র্যাঙ্ক জাম্প, মানে যারা চিটিংবাজি করে চাকরিটা পেয়েছিল, টাকা দিয়ে চাকরি পেয়েছিল, অথবা কাউকে ধরে চাকরি পেয়েছিল, তারা যদি বসে সেই পরীক্ষা বাতিল হবে। রাজ্য সরকার 2022 সালে বলেছিল সেই সংখ্যাটা 5000, এই হাইকোর্টের বুকে দাঁড়িয়ে। এসএসসি বলেছিল 6000, সিবিআই বলেছিল 6500। পরবর্তীকালে সেই জল Supreme Court অব্দি গড়িয়েছে। রাজ্য সরকারের এই সংখ্যা 5000 থেকে 5500, তার থেকে 6000, 6200, কখনো 6400, বিভিন্ন রকম সংখ্যা রাজ্য সরকার বলেছে। এসএসসিও সংখ্যা কখনো বদলেছে, কিন্তু কখনোই সেই সংখ্যাটা কখনোই এমন একটা পর্যায়ে যায়নি যে সেখানে সংখ্যাটা মাত্র 1900 বা 1800। তাহলে আজ যে 1800 জনকে লিস্টে আনা হলো, টেন্টেড লিস্টে আনা হলো 1806, বাকিদের নাম কোথায় গেল? তাহলে কি ওই বাকিরা যারা রাজ্য সরকারের হিসাব অনুযায়ী 5000, 6000, 6500 বিভিন্ন সময়, তারা এই পরীক্ষায় বসে গেল এবং এই পরীক্ষার মাধ্যমে অযোগ্যরাও আবার চাকরি পেয়ে যাবে না তো? দেখুন, এইটা কিন্তু চ্যালেঞ্জ হবে। এই পরীক্ষা কেন চ্যালেঞ্জ হবে? তার কারণ হচ্ছে যারা নাম টেন্টেডে এসেছে, বা সিবিআইও টেন্টেডের লিস্ট বার করেছিল এর আগে একটা 23-24 সালে, সেই লিস্টেও যাদের নাম আছে বা এই লাস্ট ফাইনাল লিস্টে যাদের নাম আছে, তাদের মধ্যে অনেকেই মামলা ফাইল করেছেন ক্যালকাটা হাইকোর্টে, যে মামলা সিঙ্গেল বেঞ্চ হয়ে বর্তমানে ডিভিশন বেঞ্চে রয়েছে। হ্যাঁ, তাদেরকে কালকের পরীক্ষায় বসার জন্য admit card issue Calcutta High Court করেনি, কিন্তু বলেছে তাদের বক্তব্য শোনা হবে। আমার বক্তব্য হলো, এই যে ৫০০ জন মামলা ফাইল করেছে এই ১৮০৬ জনের মধ্যে ক্যালকাটা হাইকোর্টে, যে তাদের নাম ইল্লিগাল ভাবে এই লিস্টে ঢুকেছে, এই কালকের পরীক্ষাটা তারা তাদের পরবর্তী হিয়ারিং এ চ্যালেঞ্জ করবে। কেন যদি প্রশ্ন ওঠে, তার কারণ হচ্ছে যে তারা পরীক্ষায় বসতে পারেনি, কারণ তারা নাকি র্যাঙ্ক জাম্প করেছে। আজকে তারা যদি প্রশ্ন তোলে যে অন্য কেউ র্যাঙ্ক জাম্প করেছে, কিন্তু রাজ্য সরকার সযত্নে তাদের নামটা টেন্টেডের লিস্টে না ঢুকিয়ে তাদেরকে পরীক্ষায় বসতে দিয়েছে, এবং রাজ্য সরকারের মানে লাস্ট নোটিফিকেশন অনুযায়ী ১৬ সালে যারা পরীক্ষায় বসেছিল তারা এইবার পরীক্ষায়, কালকের যে পরীক্ষা, তারা বসলেই পাবে ১০। এটা কিন্তু Supreme Court মেনে নিয়েছিল, কারণ তাদের এক্সপিরিয়েন্স এবং তারা এতদিন ধরে পড়িয়েছে। এটার উপরে ২০ নম্বর রাজ্য সরকার দিতে চেয়েছিল, সেটা Supreme Court লাস্টে কেটে ছেটে ১০ নম্বরে ফিক্স আপ করে। তাহলে বসলেই তারা পাবে ১০। এই ঘুরপথে মানে আপনাকে আমি বলতে চাইছি যে ১৬ সালে যাদের নাম বেরিয়ে গেল বেরিয়ে গেল টেন্টেডে, আর যাদের নাম বেরোলো না ঘুরপথে রাজ্য সরকার সেই কয়েক হাজার টেন্টেডকে আবার এই পরীক্ষার মাধ্যমে যে ঢুকিয়ে দিচ্ছে না চাকরিতে, তার কি গ্যারান্টি আছে? কারণ এটা ধরে নেওয়া যেতেই পারে নতুনদের সাথে কম্পিটিশনে পুরনোরা অনেকটাই পিছিয়ে থাকবে, কিন্তু ১০ নম্বর কেউ যখন পরীক্ষায় বসেই পাবে, সে পরীক্ষায় যতই নম্বর পাক না কেন ১০ তাকে এক্সট্রা দেওয়া হবে, তখন অন্যদের থেকে সে অনেকটাই এগিয়ে গেল। সেই ঘুরপথে রাজ্য সরকার আবার সেই টেন্টেডদেরই চাকরি দিয়ে দিচ্ছে না তো? এই প্রসঙ্গ কিন্তু চ্যালেঞ্জ হবে। আমি আপনাকে বলি, খুব দ্রুতই চ্যালেঞ্জ হবে এবং এই পরীক্ষাও বাতিল হওয়ার মুখে। এটা পরিষ্কার প্রমাণ হবে বহু টেন্টেড এই পরীক্ষায় বসেছে এবং যার জন্য Supreme Court এর যে লাস্ট অর্ডার, টেন্টেড একজনও যদি এই পরীক্ষায় বসে সেই পরীক্ষা বাতিল হবে। আমার ধারণা এই পরীক্ষা বাতিল হবেই। আগামী দিনে আপনারা দেখবেন পুজোর আগেই হয়তো অর্ডার হয়ে যেতে পারে যে এই পরীক্ষার রেজাল্ট বেরোনো তো অনেক দূর কি বাত, আমার মনে হয় এই পরীক্ষাটাই বাতিল বলে ঘোষণা করতে পারে হাইকোর্ট বা Supreme Court.
আপনি বললেন আপনার বক্তব্য যে রাজ্য সরকার স্বীকার করেছে যে কত ৫,০০০,
৫,০০০ থেকে শুরু করেছিল ২০২২ সালে Supreme Court এ রাজ্য সরকার সেটা শেষ করেছে ৬,৫০০-এ।
তাহলে সেই জায়গায় ১৮০৬ জন।
হ্যাঁ, সেই জায়গায় আমারও সেইটা প্রশ্ন যে বাকি ৪,০০০ রাতারাতি কোথায় উড়ে গেল?
তাহলে সেই অযোগ্যগুলো জায়গায়
Supreme Court ৭ দিন সময় দিয়েছিল, রাজ্য সরকার বলছে বাকিদের লিস্ট পরে বেরোবে, কিন্তু কিভাবে আপনি লিস্ট বার করবেন? আজকে যদি সেই লিস্ট বার করার আগেই আপনার পরীক্ষা হয়ে গেল রবিবার, তাহলে আপনি লিস্ট কিভাবে বার করবেন? তাহলে কি যাদের আপনি পরীক্ষায় বসতে দেননি বা যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের লিস্ট বার করবেন?
নাকি ঘুরিয়ে আপনি টেন্টেডদের পরীক্ষায় বসিয়েছেন? আপনি স্বচ্ছ আছেন? এইটা আমার প্রশ্ন। এবং এখানে অস্বচ্ছতার অভিযোগ অবশ্যই রয়েছে। সেই জন্য আমার ধারণা এই পরীক্ষা চ্যালেঞ্জ হবে এবং এই পরীক্ষাও বাতিল বলে ঘোষণা হবে।
অন্য রাজ্য থেকে ছাত্ররা এসে পরীক্ষা দিয়েছে, বাঙালিরা বলছে তাদের অধিকার খর্ব করা হচ্ছে।
না, দেখুন, এই প্রশ্ন উঠেছে, আমি মনে করি না তাদের অধিকার খর্ব করা হচ্ছে। ভারতবর্ষের সমস্ত যে পরীক্ষা, এই পরীক্ষার নীতি এবং নিয়ম হচ্ছে আপনাকে ভারতীয় হতে হবে এবং 18 বছর বয়স হতে হবে। রাজ্য সরকার বিধানসভায় কেন আইন পাশ করছে না? যে অনেক রাজ্য করেছে, ঝাড়খণ্ড করেছে, ব্যাঙ্গালোরে, এইখানে আপনার সাউথে কয়েকটা রাজ্য করেছে। রাজ্য সরকার সরকারি পরীক্ষার ক্ষেত্রে আইন পাস করুক, এই রাজ্যের ছেলে মেয়ে ছাড়া অন্য কেউ বসতে পারবে না, তাহলেই অন্য রাজ্যের ছেলে মেয়েরা আসবে না। একজন আইনের মানে প্রতিনিধি হিসাবে আমি বলবো, একজন আইনের ছাত্র হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি এই যারা বলছেন যে বাঙালি ছাড়া এটা রাজ্যের অধিকার খর্ব করা হচ্ছে, আমি মনে করি যে আইন অনুযায়ী এখানে কিছু করার নেই। কারণ যে কোনো ইন্ডিয়ান বলুন বা স্টেটের সিভিল সার্ভিস বলুন বা যে কোনো সার্ভিসে পরীক্ষায় তার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কন্ডিশন থাকে যে আপনাকে একজন ভারতীয় হতে হবে এবং আপনার বয়স 18 বছর প্লাস হতে হবে। কোথাও সেখানে স্টেটের গল্প এসএসসি বলুন, পিএসসি বলুন বা আপনার প্রাইমারি বলুন, সেখানে লেখা থাকে না। সুতরাং আগে সেই আইনটা বা নোটিফিকেশন রাজ্য সরকারকে আনতে হবে, তাহলে রাজ্যের ছেলে মেয়ে ছাড়া বাইরে কেউ আসতে পারবে না। অন্য রাজ্যের বিষয়টা এটা আইনি বিষয়, আমার মনে হয় যে এইটা যারা বলছেন তারা আইনি বিষয়টা না জেনে বা না মাথায় নিয়ে মন্তব্য করছেন, তাদের এই বিষয়টা পড়ে রাখা উচিত।
অন্য রাজ্য থেকে ছাত্ররা পরীক্ষা দিতে আসছেন, তৃণমূল দাবি করছে যে ডবল ইঞ্জিন সরকারের চাকরি নেই বলে এখানে চাকরির খোঁজে আসছে।
না, অন্য রাজ্যে হাজার হাজার পরিযায়ী শ্রমিক এখান থেকে চাকরি করতে যায়। আমি নিজে ভুক্তভোগী, আমি বলছি, মানে আমি ট্রেনের টিকিট কেটেছি, রিজার্ভেশন কম্পার্টমেন্ট, সেখানে ঠিকমতো বসা যাচ্ছে না। কেন কি আমি যাচ্ছিলাম আমি দিল্লি যাচ্ছিলাম, সেখানে উত্তরপ্রদেশে পরীক্ষা ছিল এবং বিহারে পরীক্ষা ছিল, বহু স্টুডেন্ট তারা সেখানে পরীক্ষা দিতে যাচ্ছে এই রাজ্য থেকে, তারা এই রাজ্যের, কারণ আপনারা জানেন দূরপাল্লা ট্রেন হাওড়া থেকে ছাড়ার পরে বর্ধমান, আসানসোল ইত্যাদি যে স্টেশনগুলো দাঁড়িয়েছে, সেখান থেকে বহু ছেলেমেয়েরা উঠেছে, তারা সেখানে পরীক্ষা দিতে যাচ্ছে ভিন রাজ্যে। আসামের দিকেও এরকম পরীক্ষা হলে যায়। সুতরাং অন্য রাজ্যে কেউ পরীক্ষা দিতে যাচ্ছে না, এটা রাজ্য সরকার আগে প্রমাণ করুক। সেখানে চাকরি আছে কি নেই এই প্রসঙ্গ বলার আগে আপনার এখানকার লোকরা অন্য রাজ্যে পরীক্ষা দিতে যায়, যখন পরীক্ষা হয় আপনি কি সেটা বন্ধ করতে পারেন? অন্য রাজ্য থেকেও এখানে আসবে, কারণ আপনার এখানে ক্রাইটেরিয়াতে ম্যাচ করছে যে ভারতীয় হতে হবে এবং 18 বছর বয়স হতে হবে। তাহলে কোথাও তো আপনি লিখছেন না যে আপনাকে পশ্চিমবঙ্গবাসী হতে হবে, না হলে আপনি পরীক্ষায় বসতে পারবেন না। আগে আপনি এরকম নোটিফিকেশন নিয়ে আসুন বিধানসভায়, আগে আপনি এরকম আইন পাস করুন, তারপরে নিশ্চয়ই অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে এলে তখন সেই সে দিতে পারবে না বা তার ফর্মটা সে ফিল আপ করতে পারবে না।